আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনাকে স্বাগতম। আর স্ক্রিন অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার ধান, এটা হচ্ছে ব্রিধান 74। বিশেষ করে আমাদের মাঠে অনেকজন অনেক রকম ধান লাগিয়েছে। এবার শুধু 74 ধানটা ভিডিওটা পাচ্ছেন, তারপরে ওই জায়গাটা আছে বঙ্গবন্ধু আছে, 89 আছে, 92 আছে। তো আজকে আসলাম এই ধানে বিষ দেবো, মানে মাজরা মারার বিষ। ধানের দেখা যাচ্ছে ধান লাগানো হয়েছে আজ 45 দিন, এখনও 100 মাজরা মারার জন্য বিষ দেওয়া হয়নি। কয়েক জায়গায় দেখছে দিয়ে মাজরা লেগেছে। এখন মাজরা মারার জন্য যে বিষটা ব্যবহার করব সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন যে বিষটা ব্যবহার করব। তবে অনেক কোম্পানি অনেক রকম বিষ ব্যবহার করে থাকে অনেক চাষিরা। তো আমি দেখা যাচ্ছে সচরাচর বিশেষ করে বাতিরটা বেশি ব্যবহার করতাম ইন্তেফার। তো আজকে আর বাতির ব্যবহার করবো না, আজকে হচ্ছে অন্য একটা প্রোডাক্ট ব্যবহার করবো। এটা হচ্ছে বাংলাদেশি কোনো প্রোডাক্ট না, মানে তরলটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ভারতের। আর যেটা হচ্ছে পাউডার জাতীয় ফল ছিদ্রকারী বিছা পোকা মারার জন্যে, মানে মাজরার জন্যে, সেটা হচ্ছে বাংলাদেশেরই। তো আপাতত আপনারা ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি আপনাদের ধানে যদি কোনো রকম মাজরা লেগে থাকে, আপাতত এই বিষটার আমি বিষটা যখন দেখাবো তখন বিষটার নাম বলবো। তো তার আগে আপনাদের একটু ভালোভাবে দেখিনি, কোনো জায়গায় কিন্তু মাজরা লাগেনি। তো ধানের যে কোনো সময় মাজরা লাগতে পারে, তো সেই পরিপ্রেক্ষিতে মনে করেন যে আমি এখনই দেখা যাচ্ছে আগাম থেকে ট্রিটমেন্টটা দেওয়া শুরু করছি, যাতে করে মাজরা একটু কম লাগে। তারপর দেখা যাচ্ছে মাজরার জন্য দেখা যাচ্ছে আপনার ধানের বয়স যখন 35 থেকে 40 দিন হবে তখন 120 দেওয়ার দরকার। তারপর দেখা যাচ্ছে 50-65 দিনে যখন হবে তখন 120 দিলে দেখা যাচ্ছে মাজরাটা আর তেমন লাগবে না। তারপর আমি ধানের ভেতরে ঘুরে ঘুরে দেখছি যে কোনো জায়গায় মাজরা লেগেছে কিনা, তো তেমন কোনো জায়গায় মাজরা লাগেনি। তখন আমি আপনাদের দেখাবো যে বিষগুলো এখন ব্যবহার করবে, ধানে ব্যবহার করবো, সেই বিষগুলো অবশ্য আপনারা দেখবেন, বা এই বিষগুলো যদি পান তো ব্যবহার করবেন। চলুন আমি সেই জায়গাটা আপনাদের নিয়ে যাবো এখন। অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন রেড 95 SP, এটা কার্টাপ গ্রুপের, অবশ্যই আপনার গ্রুপটা দেখে নেবেন। আর এটা বাজারজাত করছে স্টেট এগ্রো ইন্ডাস্ট্রিজ, এটা হচ্ছে 10 গ্রাম। এর মূল্যটা আপনার দেখাবো এবং কিসে কিসে ব্যবহার করা যায় সেটা আপনার দেখাবো। এটা ফসলের নাম ধান, বেগুন, সিম। ধান হচ্ছে বাদামি গাছ ফড়িং, মাজরা হলুদ মাজরা। তারপর হচ্ছে বেগুন হচ্ছে ডগা ফল ছিদ্রকারী, আর সিম হচ্ছে ফল ছিদ্রকারী। আর এটার মূল্য হচ্ছে আপনার 90 টাকা। আর সব কিছুই এই জায়গাটা আপনার সাবধানতা, বিষক্রিয়ার লক্ষণ, প্রাথমিক চিকিৎসা, প্রতিষেধক, এগুলো সবই আপনারা দেখতে পাবেন এখানে। তবে ব্যবহার করার আগে আপনি অবশ্যই ভালোভাবে দেখে নেবেন এটা কোন সময় ব্যবহার করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। রেড, তারপরে একটা বিষ ব্যবহার করব, এটা হচ্ছে আপনার এই যে তরল বিষ, এটা ইন্ডিয়ার একটা খোলা বিষ। এটা আপনার বিষটা আমার নামটা হয়তো যেহেতু মনে আসছে না, তারপর আমি যে দোকান থেকে নিয়ে এসেছি সেটা আপনার জানাবো। তো আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। তো রেড এবং তরল বিষ দুটো একসাথে মিক্স করে দিতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।